হ্যালো ভিউয়ার্স, এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অশ্বত্থ গাছ। এটিকে অনেকে অশ্বত্থ বা পিপুল নামেও পরিচিত। মোরাইসি পরিবারভুক্ত অক্সিজেন সরবরাহকারী এই গাছের বৈজ্ঞানিক নাম Ficus religiosa। এই গাছ অনেক ঔষধি গুণ সম্পন্ন জানা যায়, সেই যুগ যুগ ধরে এই গাছের পাতা, ছাল, শিকড় ব্যবহার হয়ে আসছে। ইংরেজিতে এই গাছকে সেক্রেট ফিড বা হলি ট্রি বলা হয়, কারণ এই গাছটি বিভিন্ন ধর্মগ্রন্থে বিশেষ করে হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীগণ পবিত্র বলে মনে করেন। আর এই গাছের ছায়ায় আমরা তো সকলেই একটি প্রশান্তি অনুভব করি, কারণ প্রচুর অক্সিজেন সরবরাহ করে এই গাছটি। বিভিন্ন রোগের পথে যেমন হৃদরোগ, স্মরণশক্তি বাড়ানো, কোষ্ঠকাঠিন্য, জ্বর, সর্দি কাশি, দাঁতে ব্যথায় বিভিন্ন রোগে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও হাঁপানি, নাক দিয়ে রক্ত পড়া এবং পুরুষদের যৌন দুর্বলতার জন্য এই গাছ ব্যবহৃত হয়। সাধারণত দাঁতে ব্যথা হলে এই গাছের কচি পাতা গোলমরিচের সাথে বেটে গোল গোল করে দানাদারের মতো করে সেই ব্যথাযুক্ত স্থানে বা ওই দাঁতের যে ব্যথা বা মাড়ি ফোলা হলে ওখানে লাগিয়ে রাখলে সহজেই দাঁত ব্যথা কমে যায় বা মাড়ির ব্যথা কমে যায়। বাট এটি লাগানোর পূর্বে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।